আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, কোয়েল পাখির কিডনি একটি মারাত্মক ধরনের উপাদান, যেটা যদি কোনোভাবে কিডনি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, ওই কোয়েল পাখি টেকবে না, থাকবে না। যার কারণে বিধায় আপনারা কোয়েল পাখির কিডনি পরিষ্কার করে রাখতে হবে এবং কিডনিটা ক্লিয়ার রাখতে হবে। কিডনি অনেক সময় গরমের কারণে, গরমের প্রভাবেও কিডনি নষ্ট হয়ে যায়, বিভিন্ন কারণে কিডনির উপর প্রভাব ফেলে। বিধায় কোয়েল পাখিকে কিডনিটা পরিষ্কার রাখার জন্য, ভালো রাখার জন্য প্রাকৃতিকভাবে এই পদ্ধতি ব্যবহার করতে হবে। পাখির কিডনি পরিষ্কার করতে তিনটি উপাদান প্রয়োজন, সেগুলো হলো <clears throat> ধনেপাতা। ধনেপাতা 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে, এতে ধনে পাতাতে দেওয়া কীটনাশক বা জীবাণু দূর হবে। তারপরে ধনেপাতা রস করতে হবে, অর্থাৎ ধনেপাতা 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট ফুটানোর পরে একটু লেবু টুকরো করে তার মধ্যে দিতে হবে, সাথে 1 চা চামচ জিরা দিতে হবে। এবার আরো 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। সমস্ত প্রক্রিয়াটি ঢাকনা দিয়ে কিন্তু জাল করতে হবে, অর্থাৎ ভিতরের যে বাষ্পগুলো যেন বের না হয় এদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ 15 মিনিট জাল করতে হবে। 15 মিনিট পরে ঠান্ডা করতে হবে, হালকা ঠান্ডা হলে তা যে ধনেপাতা আপনার লেবু রস দিয়ে যেগুলো আমি এবং জিরা আমি গরম করলাম, তারপর একটু হালকা যে আপনার ঠান্ডা করে নিলাম, এগুলা ভালো করে সেকে নিতে হবে কিন্তু।
সেকে নিতে হবে, অর্থাৎ
তারপরে পাখিকে সেবন করে দিতে হবে। যতটুক পর্যন্ত আপনার আমি যেটা বললাম 100 গ্রাম ধনে পাতার কথা বলেছি, 100 গ্রাম ধনে পাতার মধ্যে 1 চা চামচ আপনার জিরা দিতে হবে, কিছু সংখ্যক আপনার লেবু রস তার মধ্যে দিয়ে দিতে হবে। এইগুলা সমস্তগুলা আপনি একেবারেই এবং ভালো করে জাল করতে হবে, যাতে করে ওর ভিতরের রসগুলা বের হয়ে যায়। আপনার পাখিকে সেবন করান 15 দিন পর পর, আপনার পাখির একেবারে কিডনি সতেজ এবং ভালো থাকবে,
প্রফুল্ল এবং পরিষ্কার। এবং এক কথায় বলা যায়, আমি কিন্তু এই যে প্রক্রিয়ার কথা বললাম, এটা কিন্তু আমি প্রায় আমার খামার 2 বছরের মতো আমি এই প্রাকৃতিকভাবে আমার পাখি পালন করেছি। আর কিডনিকে পরিষ্কার রাখার জন্য, ভালো রাখার জন্য শুধু কিডনি নয়, কিন্তু এই যে তিনটা উপাদানের কথা বললাম আমি, টক্সিনেরও ভালো কাজ করবে, টক্সিনেরও অত্যন্ত কাজ করবে। পাখি কিন্তু টক্সিন একটা বিষক্রিয়া, ডাক্তারের কাছ থেকে জেনে দেখবেন টক্সিন পাখির একটা কত বড় মারাত্মক ক্ষতিকারক। সে সাথে কিডনি পরিষ্কার, এই যে উপাদানের কথা বললাম, এই উপাদানগুলো আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে ডাক্তারের এবং অভিজ্ঞদের পরামর্শ নিয়ে আপনার পাখিকে সেবন করান 15 দিন পর পরে, আপনার পাখি কিডনিও ভালো থাকবে, টক্সিনেরও কাজ করবে। তো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি আরেকটি ভিডিও যখন নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।